মাইরা মাটির নিচে চাপা দেবো না, চৌরাস্তার মোড়ে বাঁশ দিয়া খাড়া কইরা রাখুম। আরে রাখ, রাখ! তার আগে তো উল্টা বাঁশ দেওয়ার ব্যবস্থা করতেছি।
বিয়ে না দেই তাহলে কি করবা তুমি?
সুমার বাপরে, সুমার বাপরে একদম মার্ডার করে দিমু।
তুমি পারবা সুমার বাপের সাথে?
হ্যাঁ পারমু না মানে, এই যে আমার পোলা পাইন।
এগুলো সব তোমার পোলা পান?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ ভালো আছে।
মাদার চোদ মাথার আমার বাইজে গেছে 12টা, একটা চলে না তাই নিয়োগ দিছি।
Don't touch me. हम किसी दूसरे की अमानत है।
আমি বিশ্বাস করতে পারছি না ভাইয়া যে আমি নায়িকা হয়ে গেছি। আমি বলে বোঝাতে পারবো না আজকের ফিলিংসটা। আমি কত কষ্টের পর যে আজকে এখানে দাঁড়ায় আছি আপনাদের সামনে।
মন দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে।
আগুন দেন বিড়ি খামু।
সেই স্বাদ।
Hello Kuddus.
Hello baby.
আরে আমি তোর বেবি না, আমি তোর বন্ধু। তোর যে বউ মরে গেছে তোর বউরে মিস করস না?
I miss you.
তো তোর বউ লেগা তুই একটু কান।